এই প্রথমবারের মতো ইউক্রেন যুদ্ধে দূরপাল্লার ওরেশনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। একাধারে ছয়টি স্থানে হামলার পর রীতিমতো মৃত্যুপুরীতে পরিণত ইউক্রেনীয় শহর দিনিপ্রো। গেল কয়েকদিন আগেই আমেরিকার পাঠানো এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার জবাবে এবার পাল্টা হামলা শুরু করেছে পুতিন বাহিনী। অন্য দেশের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করলে যুদ্ধের পরিধি হবে ভয়াবহ, এমন সতর্কতা আগেই দিয়ে রেখেছিলেন রুশ প্রেসিডেন্ট। একদিকে যখন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদ শেষ হয়ে আসছে, তখন যুদ্ধে হেরে যাওয়ার আগে মরণ কামড় দিতে চাইছে ইউক্রেন। বিশেষ করে বিশ্বজুড়ে চলমান বিভিন্ন যুদ্ধে যখন নিয়ন্ত্রণ হারাচ্ছে পশ্চিমা মোড়ল দেশটি, তখন যুদ্ধকে উস্কে দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্র তৈরি করার পায়তারা করছে বলে দাবি ক্রেমলিনের। সে ধারাবাহিকতা এবার ইউক্রেনের শহরগুলোতে মুহুর্মুহু আক্রমণ চালিয়ে ব্যস্ত করে তুলেছে পশ্চিমা মিত্রদের। ইউরোপ জুড়ে নতুন এক যুদ্ধের আশঙ্কা করছেন অনেকেই। আজকের পৃথিবীতে যে কয়টি অঞ্চলে যুদ্ধ চলছে তার মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ অন্যতম। গেল প্রায় তিন বছর ধরে চলা এই যুদ্ধে আমেরিকা ও তাদের মিত্রদের পাঠানো অস্ত্রে এখনও টিকে আছে ইউক্রেন। তবে গেল কয়েক বছর আগে আমেরিকার বিশেষ ক্ষেপণাস্ত্র এটিএসিএমএস পেলেও তা ব্যবহারের অনুমতি মেলেনি বাইডেন প্রশাসনের পক্ষ থেকে। তবে ক্ষমতার মেয়াদ যখন শেষ হয়ে আসছে, তখন বিলম্বের উপায় নেই মনে করে হামলা চালাচ্ছে রাশিয়ায়। ভিনদেশি অস্ত্র ব্যবহারের অভিযোগে ইউক্রেনকে বোতলবন্দি করার পরিকল্পনা পুতিনের, যে কারণে নিজেদের পরমাণু নীতিও বদলে ফেলা হয়েছে অনাগত দিনগুলোতে বড় যুদ্ধের সম্ভাবনাকে ঘিরে। পাশাপাশি শব্দের চেয়েও দ্রুতগামী এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হচ্ছে ইউক্রেনের শহরগুলোতে। দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র দিয়ে ইতিমধ্যেই ইউক্রেনের দিনিপ্রো শহরে তাণ্ডব চালাচ্ছে রুশ বাহিনী। মূলত ইউক্রেন যুদ্ধে প্রথমবার ওরেশনিক নামের দূরপাল্লার আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করল মস্কো। পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই হাতিয়ারটিকে ঘিরে পশ্চিম আতঙ্ক ছড়িয়েছে ইউরোপের দেশগুলোতেও। রাশিয়া ইউক্রেনের হামলার পর পাল্টা জবাব দিতে প্রস্তুত ছিল রুশ বাহিনী। সে ধারাবাহিকতায় তিন ঘন্টা ধরে লাগাতার বিস্ফোরণ চালিয়েছে ইউক্রেনের এই শহরে। একসঙ্গে ছটি স্থাপনায় হামলা, আর তাতেই দাউ দাউ করে জ্বলে উঠল প্রায় গোটা শহর। অবাধ্য ইউক্রেনকে রীতিমতো শ্মশানে পরিণত করতে এবার অস্ত্র ভান্ডারের অন্যতম শক্তিশালী অস্ত্র প্রয়োগ করলেন রুশ প্রেসিডেন্ট vladimir putin. মস্কোর সেই ভয়ঙ্কর মরণাস্ত্রের আক্রমণ কাঁপন ধরিয়েছে আমেরিকা ও পশ্চিম ইউরোপে। চলতি বছরের একুশ নভেম্বর ইউক্রেনীয় শহর দিনিপ্রোতে আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় পুতিন বাহিনী, যে অস্ত্রের কোড নেম ওরেশনিক, রুশ ভাষায় যার অর্থ হ্যাজেল গাছ। প্রথমবার কোন যুদ্ধে মস্কো আইসিবিএম ক্ষমতা দেখালো বলে জানা গিয়েছে। এদিকে অপারেশন দিনিপ্রোর কিছুক্ষণের মধ্যেই টিভিতে ভাষণ দেন প্রেসিডেন্ট পুতিন। সেখানে তার দাবি, নতুন ধরনের প্রথাগত মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা আইআরবিসি দিয়ে হামলা চালানো হয়েছে। শব্দের দশ গুণ গতিতে উড়ে গিয়ে সেটি লক্ষ্যে আঘাত হেনেছে বলে উল্লেখ করেন রুশ প্রেসিডেন্ট। তবে রুশ প্রেসিডেন্টের দাবি সত্যি হলে সেকেন্ডে আড়াই থেকে তিন কিলোমিটার বেগে ছুটতে পারে ওরেশনিক ক্ষেপণাস্ত্র, আর তাই কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে একে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করা অসম্ভব বলেছেন ক্রেমলিনের রাষ্ট্রপ্রধান। অন্যদিকে ইউক্রেনের গোয়েন্দা বিভাগ ওরেশনিককে নতুন ধরনের আইসিবিএম বলে উল্লেখ করেছে। তাদের দাবি, রাশিয়ার আস্ট্রাখান এলাকা থেকে এটিকে ছুড়েছে রুশ সেনারা। দিনিপ্রো থেকে যার দূরত্ব প্রায় হাজার কিলোমিটার, যেখানে লক্ষ্যে আঘাত হানতে মাত্র পনেরো মিনিট সময় নিয়েছে ওরেশনিক। যদিও কিয়েভের সেনাবাহিনীর দাবি, শব্দের চেয়ে এগারো গুণ গতিতে উড়ে এসে হামলায় চালায় এই রুশ ক্ষেপণাস্ত্র, যেখানে মোট ছটি ওয়ারহেডে সজ্জিত ছিল ওরেশনিক। সেগুলির প্রতিটি থেকে আবার দিনিপ্রোর উপর আছড়ে পড়ে ছয়টি করে বিস্ফোরক ভর্তি আর্মস। ইউক্রেনীয় শহরকে ধূলিসাৎ করার ভিডিও ইতিমধ্যেই প্রকাশ করেছে মস্কো। শিল্পাঞ্চলীয় শহর হিসেবে পরিচিতি রয়েছে দক্ষিণ পশ্চিম ইউক্রেনের দিনিপ্রোর। এই এলাকাতেই রয়েছে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির ক্ষেপণাস্ত্র নির্মাণের একাধিক কারখানা। সেগুলিকে নিশ্চিহ্ন করতেই এই হামলা বলে মনে করা হচ্ছে। ওরেশনিক তার কাজ সাফল্যের সঙ্গেই শেষ করেছে বলে দাবি প্রেসিডেন্ট পুতিনের। এদিকে প্রতিরক্ষা বিশেষজ্ঞ ইলিয়া ক্রামনিক জানিয়েছেন, সাধারণত অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা তিন থেকে পাঁচ হাজার কিলোমিটার হয়ে থাকে। তবে মস্কোর হাতে এগারো হাজার কিলোমিটার দূরত্বের আইসিবিএমও রয়েছে। ওরেশনিক মাঝারি পাল্লার হওয়ায় তা অনায়াসেই হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। দ্বিতীয়ত, এই ধরনের ক্ষেপণাস্ত্র পরমাণু হাতিয়ার বহনের সক্ষম। যদিও দিনিপ্রোতে সাধারণ বিস্ফোরক দিয়েই হামলা চালিয়েছে মস্কো। গতির নিরিখে অবশ্যই একে হাইপারসনিক বলতে হবে। এর কারণ শব্দের পাঁচ গুণের চেয়ে অনেক বেশিতে ছুটতে পারে ওরেশনিক। তবে আমেরিকা সহ পশ্চিমা দুনিয়ায় বারবার আলোচনায় উঠে এসেছে পুতিনের এই ক্ষেপণাস্ত্রের গতি। বর্তমানে ইউক্রেন বাহিনী ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গতির জোরে একে অনায়াসেই ওরেশনিক পাল্লা দেবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ। এছাড়া পশ্চিমা সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী প্যাট্রিয়ট হাতে আসার পর আশি শতাংশ রুশ ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করতে পেরেছে কিয়েভ। দুই হাজার আঠারো সালে মারণ ক্ষেপণাস্ত্র রুবেজ তৈরিতে হাত দেয় রাশিয়া, কিন্তু পরে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত সেই প্রকল্পের কাজ স্থগিত করে ক্রেমলিন। এই সময়সীমার মধ্যে অ্যাভানগার্ড নামের আরেকটি হাতিয়ার তৈরির দিকে নজর দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার জনপ্রিয় প্রতিরক্ষা বিশেষজ্ঞ ইয়ান মাদভেভ টেলিগ্রামে লিখেছেন, ওরেশনিকের সম্ভবত দুটি পর্যায় রয়েছে। ক্ষেপণাস্ত্রটি যথেষ্ট ভারী এবং ব্যয়বহুল। বিশেষজ্ঞদের ধারণা, এই ক্ষেপণাস্ত্রের সাহায্যে ইউরোপের দূরতম প্রান্তে হামলা চালাতে পারবে পুতিনের রাশিয়া। তবে ওরেশনিক দিয়ে আমেরিকায় আক্রমণ শানানো যাবে না বলেই মনে করছেন রুশ প্রতিরক্ষা বিশেষজ্ঞ পাভেল পদভিক। প্রেসিডেন্ট পুতিন আবার এই ধরনের নতুন নতুন হাতিয়ারের হামলা যে ইউক্রেনে বজায় থাকবে সেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে উনিশশো সাতাশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে চুক্তি করে আমেরিকা। সেখানে পাঁচশো থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের ব্যবহার বন্ধ করতে রাজি হয়েছিল দুই দেশ। কিন্তু দুই হাজার উনিশ সালে সেই চুক্তি ভেঙে বেরিয়ে আসে মস্কো এবং ওয়াশিংটন। গত বাইশ নভেম্বর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটোভুক্ত দেশগুলিকে নতুন করে হুমকি দেন রুশ প্রেসিডেন্ট। তার অস্ত্রভান্ডারে দূরপাল্লার আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্রের যে কোনো অভাব নেই, ওরেশনিক ব্যবহার করে সেটা বুঝিয়ে দিয়েছেন পুতিন। প্রয়োজনে পশ্চিম ইউরোপেও হামলা চালাতে দ্বিধা করবেন না বলে জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি পরমাণু অস্ত্র ব্যবহারের নীতিতেও বড় বদল এনেছেন পুতিন। ফলে আণবিক হাতিয়ারবিহীন দেশেও পরমাণু অস্ত্র প্রয়োগে মস্কোর কোনো বাধা নেই। তার এই পদক্ষেপে ইউরোপ তথা দুনিয়া জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক বেড়েছে। এর আগে গত উনিশ নভেম্বর এক হাজারতম দিনে পা রাখে ইউক্রেন যুদ্ধ। ওই দিন যুক্তরাষ্ট্র থেকে পাওয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় হামলা চালায় ইউক্রেনের সেনারা। ওরেশনিক দিয়ে মস্কো তারই পাল্টা জবাব দিয়েছে বলে মনে করা হচ্ছে। আর এই যুদ্ধ যুদ্ধ খেলায় যে কত সময় আর অর্থের অপচয় ঘটছে তা এখন হিসেব মেলানোর পালা এসেছে। তবে যুদ্ধকে যেন আরো নতুন এক মাত্রায় রূপ দিতেই চাইছে দুই বিশ্বনেতা পুতিন এবং বাইডেন। তাই আশঙ্কা করা হচ্ছে পুতিনকে পরমাণু হামলা চালাতে বাধ্য করবেন বাইডেন। তার বিপরীতে ন্যাটোভুক্ত দেশগুলো একযোগে হামলা চালাবে রাশিয়ায়, আর যা হবে তৃতীয় বিশ্বযুদ্ধের আসল পরিকল্পনার বাস্তবায়ন।